Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো একষট্টি নাম্বার পেজটি খুলে নাও। সেই একশো একষট্টি নাম্বার পেজে কষে দেখি এগারোর একের আমি ছয়ের দাগের অঙ্কটা করাবো। তো বন্ধুরা, এখানে যেটা বলেছে দেখো, সেটা নিচের ক্রমযৌগিক পরিসংখ্যান বিভাজন ছক দেখি এবং পরিসংখ্যান বিভাজন ছক তৈরি করতে বলেছে। তো এখানে দেখো, আমি এটা দেখো ছকটা তোমাদের বোর্ডে টুকে দিলাম। এটা যেহেতু ক্রমযৌগিক পরিসংখ্যান, তাহলে এটা একটু অন্যরকম। তো দেখো ভালো করে, দশের কম, দশের কম মানে কি জিরো থেকে দশ হতে পারে, সেটাই দশের কম। যেখানে বলেছে দশের কম মানে জিরো থেকে দশ হতে পারে, তাহলে এখানে কত আছে আমার সতেরো আছে, এটা আমি লিখে দিলাম। কুড়ির কম মানে কি দশ থেকে কুড়ি হবে, কুড়ি থেকে একুশ তিরিশ হবে না। দশ কুড়ির কম মানে হচ্ছে দশ থেকে কুড়ি। তো এখানে কত আছে বাইশ আছে, ডাইরেক্ট বাইশ লিখলে হবে না, ঠিক আছে। যেহেতু এটা ক্রমযৌগিক পরিসংখ্যান, তাহলে বাইশ মাইনাস এর আগেরটা বাদ দাও সতেরো। তো বাইশ থেকে সতেরো তুমি বাদ দিলে কত পাবে বলো? পাঁচ। তোমার এখানে পাঁচ হবে, ক্লিয়ার? এরপরে দেখো তিরিশের কম মানে কুড়ি থেকে তিরিশ, তিরিশের কম মানে কি কুড়ি থেকে তিরিশ, তাহলে এখানে কত আছে আমার উনতিরিশ আছে, কিন্তু এর আগে কত আছে বাইশ আছে, তাহলে উনতিরিশ থেকে তুমি বাইশ বাদ দিয়ে দাও, যেটা হবে তোমাদের সেটাই উত্তর। তো উনতিরিশ থেকে বাইশ বাদ দিলে কত হয় তোমরা বলো? উনতিরিশ থেকে বাইশ বাদ দিলে কত হয়? সাত হয় তো, তাহলে সাতটাই হবে তোমাদের এখানে। আচ্ছা, এরপরে দেখো ভালো করে চল্লিশের কম, নিশ্চয়ই তিরিশ থেকে চল্লিশের মধ্যে, এখানে কত আছে সাঁইত্রিশ আছে, তো এর আগে কত আছে উনতিরিশ আছে, তো সাঁইত্রিশ থেকে তুমি উনতিরিশ বাদ দিয়ে দাও, সাঁইত্রিশ থেকে উনতিরিশ বাদ দিয়ে দিলে দেখো নয় দশ, এখানটায় আট হয়ে যাবে, করো, হয়েছে। তো এখানে দেখো ভালো করে চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশের কম মানে নিশ্চয়ই চল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে এখানে কত আছে পঞ্চাশ আছে, তাহলে পঞ্চাশ থেকে এর আগে দেখো সাঁইত্রিশ আছে, তাহলে সেই জন্য আমি সাঁইত্রিশ বাদ দিয়ে দিচ্ছি, সাত আট নয় দশ তিন তিন, তো এক দিয়ে দাও চার, তেরো হয়ে যাবে, এটা তেরোই তোমাদের সঠিক উত্তর, করো, হয়েছে। দেখো ষাটের কম, তাহলে ষাটের কম মানে দেখো পঞ্চাশ থেকে ষাট, মানে ষাটের কমে কত আছে ষাট আছে, তো এই পঞ্চাশ থেকে বাদ দিয়ে দেবে, ষাটের কম মানে দেখো পঞ্চাশ ষাট, ষাটের কম মানে পঞ্চাশ থেকে ষাট ঘর, তো এখানে আমার ষাট আছে সেই জন্য ষাট লিখলাম, মাইনাস পঞ্চাশের কম মানে এর আগে কত আছে পঞ্চাশ আছে, তাহলে ষাট থেকে পঞ্চাশ তুমি বাদ দিয়ে দাও, সেই জন্য হয়ে যাবে দশ। মোটামুটি এই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো, এটা বুঝতে পারলেই তোমাদের হবে। তো তোমরা এইগুলো যোগ করো, সতেরো পাঁচ সাত আট তেরো আর দশ, এটা যোগ করলে দেখবে ষাট পাবে। যদি ষাট পাও জানবে যে তোমার অঙ্ক ঠিক আছে।
হয়েছে প্রত্যেকের? আচ্ছা দেখো এখানে নিম্ন নিম্ন শ্রেণী সীমানা দেখো নিম্ন আর উচ্চ আছে, তো এখানে নিম্নতে কত হবে? জিরো হবে, উচ্চতে হবে টেন, নিম্নতে হবে টেন, উচ্চতা হবে টোয়েন্টি, নিম্নতে হবে টোয়েন্টি, উচ্চতা হবে থার্টি, নিম্নতে হবে থার্টি, উচ্চতা হবে ফর্টি, নিম্নতে ফর্টি, উচ্চতা হবে ফিফটি, নিম্নতে ফিফটি আর উচ্চতা হবে এখানে সিক্সটি। দেখো শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান মানে কি zero plus ten by two, তার মানে কত হবে টেন বাই টু, তার মানে কত ফাইভ, দুই পাঁচে দশ। এটা এইভাবে তো করতে হয়, এটা তোমরা প্রত্যেকে এতদিন হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো শূন্য আর দশ যোগ করলে দশ হয়, একে দুইতে ভাগ করে দাও পাঁচ, সেই জন্য পাঁচ হয়ে যাবে। দশ আর কুড়ি যোগ করলে তিরিশ হয়, তিরিশকে দুইতে ভাগ করলে পনেরো হয়, সেই জন্য এটা পনেরো হয়ে যাবে। আচ্ছা কুড়ি আর তিরিশ যোগ করলে হয়ে যায় তোমার পঞ্চাশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করে দাও পঁচিশ হয়ে যাবে। তার মানে দেখো দশ দশ করে বাড়ছে, তাহলে এটা পঁয়ত্রিশ করে দাও, এটা পঁয়তাল্লিশ করে দাও, এটা তোমার পঞ্চান্ন করে দাও, এটা সিক্সটি ফাইভ, এটা দরকার নেই, এটা তো মানে এগুলো ডটেড সব করে দাও, ঠিক আছে। তো দেখো শ্রেণীর দৈর্ঘ্য মানে একটা থেকে একটা ডিফারেন্স কত, প্রত্যেকটাই দশের ডিফারেন্স, প্রত্যেকটাই দশের ডিফারেন্স। ঘনত্ব, পরিসংখ্যান ঘনত্ব, তো পরিসংখ্যান ঘনত্বটা আমরা কি করে বের করাবো? দেখো সতেরোকে দশ দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে ওয়ান পয়েন্ট সেভেন, এটা হয়ে যাবে zero point five, zero point seven, zero point eight, one point three, ten point zero, মানে ওয়ান। বুঝতে পেরেছো? কারো কি অসুবিধা আছে? ব্যাস তোমাদের অঙ্ক কমপ্লিট। এটা আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তো তোমাদের একটু টোকার সময় দিচ্ছি, প্রত্যেকে ঠুকে নাও, প্রত্যেকে করে নাও। আচ্ছা হয়েছে, ঠিক আছে। এরপর আমি নেক্সট তোমাদের সাতের দাগেরটা করছি। তো বন্ধুরা তোমাদের সাতের দাগের অঙ্কটা তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো। সাতের দাগের অঙ্কটাতে আমি কি করেছি দেখো। সাতের দাগের অঙ্কটিতে বলেছে যে নিচের ক্রমযোগী পরিসংখ্যা বিভাজন ছকটি দেখে এবং একটি পরিসংখ্যান বিভাজন ছক তৈরি করি। তো প্রাপ্ত নম্বর আর ছাত্রছাত্রীর সংখ্যা। তো প্রাপ্ত নম্বর দেখো এখানে ষাটের বেশি বলে দিয়েছে, বলেছে দেখো ষাটের বেশি ছাত্র সংখ্যা কত? জিরো। এখানে দেখো আমি তাছাড়া বোর্ডেও দিয়ে রেখেছি তোমাদের, এখানেও দেখো তোমরা প্রত্যেকে দেখো ষাটের বেশি জিরো, পঞ্চাশের বেশি আছে ষোলো, দেখো তারপরে দেখো চল্লিশের বেশি চল্লিশ, তিরিশের বেশি পঁচাত্তর, কুড়ির বেশি পঁচাশি, দশের বেশি বিরানব্বই, জিরোর বেশি একশো। এটা দেওয়া আছে তো তোমাদের। দেখো এটা আমরা বোর্ডে ছকটাও তাছাড়া করে দিয়ে রেখেছি, তো তোমরা প্রত্যেকে বোর্ডেও লক্ষ্য রাখো। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে, আগেরগুলোও যেহেতু বুঝতে পেরেছো এগুলোও বুঝতে পেরে যাবে। তো একটু অন্যরকম দেখো এখানে কি আছে দেখো, জিরোর বেশি, তো জিরোর বেশি ঘরে একশো আছে, তো জিরোর বেশি তো আমি এখানে লিখিনি। দেখো দেখো তাহলে জিরো থেকে দশ, তাহলে এটা কত হয়ে যাবে? এখানে দেখো দশের বেশি বলেছে বিরানব্বই, তাহলে এটা ঠিক এরকমভাবে ব্যাকে উল্টে উল্টে আসবে, বিয়োগ হয়ে আসবে, ব্যাকে বিয়োগ হয়ে আসবে। তাহলে জিরো থেকে দশ মানে এখানে আমরা যেটা করবো দেখো একশো থেকে বিরানব্বই বাদ দিয়ে দেবো, সেই জন্য পেয়ে যাবে এটা এইট। দশ থেকে কুড়ি, দেখো এখানে বিরানব্বই আছে, তো বিরানব্বই থেকে এটা ঠিক আমি উল্টে উল্টে বিয়োগ করে করে আসবো। বিরানব্বই থেকে তোমার মাইনাস এইটটি সেভেন হয়ে যাবে, বিয়োগ করলে এটা হয়ে যাবে তোমার ফাইভ, সেই জন্য আমি এটা ফাইভ লিখে দিচ্ছি। দেখো কুড়ি থেকে তিরিশ মানে কুড়ির বেশি, দেখতে পেয়েছো? তাহলে এইটটি সেভেন থেকে সেভেন্টি ফাইভ, এইটটি সেভেন থেকে সেভেন্টি ফাইভ তোমার বাদ দাও সেভেন্টি ফাইভ, সেই জন্য এটা হয়ে যাবে দেখো ভালো করে এইটটি সেভেন থেকে সেভেন্টি ফাইভ মানে টুয়েলভ হয়ে যাবে, সেই জন্যই। আচ্ছা তোমার তিরিশ থেকে চল্লিশ, তো ওটা বাদ দিলে দেখো সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ থেকে তোমার ফর্টি, সেভেন্টি ফাইভ থেকে ফর্টি মানে এটা তোমার সেভেন্টি ফাইভ থেকে ফর্টি, এটা মানে তোমার থার্টি ফাইভ হয়ে যাবে। এরপরে দেখো তোমার ফর্টি থেকে সিক্সটিন, ফর্টি থেকে সিক্সটিন তাহলে হয়ে যাবে এটা টোয়েন্টি ফোর। আর দেখো সিক্সটিন থেকে সিক্সটিন থেকে তুমি জিরোতে চলে আসছো, সেই জন্য জিরো, সেই জন্য এটা তোমার সিক্সটিনই হয়ে যাবে। তো এগুলোকে দেখো যোগ করো, টোটাল তোমার একশো হবে, এটা যোগ করলে টোটাল একশো হবে, হয়েছে। তো দেখো এটা যেহেতু বেশি বলেছে, আগেরটা কম বলেছিল, সেই জন্য দেখো এদিক থেকে যাচ্ছিলো, এটা যেহেতু বেশি বলছে সেই জন্য ওদিক থেকে আমার উল্টে উল্টে আসছে। দেখো উচ্চমান নিম্নমান আর কত এগুলো দেখে নেবো। দেখো উচ্চমান এখানে এটা নিম্ন করতে হয়, প্রথম নিম্ন উচ্চ নয় নিম্ন লিখছি, ঠিক আছে, এটা নিম্ন, নিম্ন লেখো আর এটা উচ্চ লেখো, নিম্ন।
উচ্চ। তিন নিম্নমান জিরো, উচ্চমান দশ, নিম্নমান দশ, উচ্চমান কুড়ি, নিম্নমান কুড়ি, উচ্চমান তিরিশ, নিম্নমান তিরিশ, উচ্চমান চল্লিশ, নিম্নমান চল্লিশ, উচ্চমান পঞ্চাশ, নিম্নমান পঞ্চাশ, উচ্চমান ষাট। হয়েছে। শ্রেণী মধ্যমা দেখো, এটা পাঁচ হবে, সিক্স সেম জিনিস, এটা পনেরো হবে, দশ দশ করে বাড়বে, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন হয়েছে। দেখো শ্রেণীর দৈর্ঘ্য, শ্রেণীর দৈর্ঘ্য আমার এটা দশ, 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 দশ হয়ে গেল। পরিসংখ্যা ঘনত্ব, তো পরিসংখ্যা ঘনত্বটা আমরা দেখো যেটা পাবো, দশকে আট দিয়ে ভাগ করলে এটা জিরো পয়েন্ট এইট হয়ে যাবে, zero point eight, zero point five, one point two, three point five, two point four, one point six, এটা হয়ে গেল। এগুলো পার্সেন্টেজে প্রকাশ করতে হবে, তাহলে এটা এইট পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, এর যে যেটা তুমি পেয়েছো এখানে, এইটা আট পেয়েছো মানে এইট পার্সেন্ট করে যাও, যেহেতু শতকরা আট বলেছে। ফাইভ পেয়েছো মানে এটা ফাইভ পার্সেন্ট করে দাও, টুয়েলভ পেয়েছো মানে এটা টুয়েলভ পার্সেন্ট করে দাও, থার্টি ফাইভ পেয়েছো মানে এটা থার্টি ফাইভ পার্সেন্ট করে দাও, এটা টোয়েন্টি ফোর পার্সেন্ট করে দাও, এটা হচ্ছে সিক্সটিন পার্সেন্ট করে দাও। এগুলো তোমার হচ্ছে কমপ্লিট হয়ে গেল। মোটামুটি এইভাবে করলেই হবে। তো দেখো আর সেরকমভাবে কিছু করতে হবে না, এগুলো করলেই হবে। তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। Thank you. Next class আবার দেখা হবে নেক্সট দিন।